থাই লাগাবো বা যাকে থাই কাজ দিব সে আমার মালগুলা কি ভালো দিবে না খারাপ দিবে, সে আবার দুই নম্বরই করবে না, কোন সুযোগ নেই। যে তিনটা অ্যালুমিনিয়ামের নাম বলবো সেই তিনটা অ্যালুমিনিয়ামের প্রত্যেকটা সিল করা থাকে, ঠিক আছে? তো আপনারা দেখে নেবেন। তো বাজারের সেরা তিনটা অ্যালুমিনিয়ামের মধ্যে নাম্বার 1 অ্যালুমিনিয়াম হচ্ছে ALTECH. তো অ্যালটেকের অ্যালুমিনিয়ামের উপরে সবসময় স্টিকার থাকে, তো আপনারা স্টিকার দেখে অবশ্যই নেবেন। অ্যালটেকের থিকনেস 1.2, এটা চেক করে নেবেন। নাম্বার 2 বাজার সেরা অ্যালুমিনিয়াম সুংগুয়া। এটার প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের উপরে স্টিকার থাকে, তো এটাও আপনারা চেক করে নেবেন। আর এটার থিকনেস হচ্ছে 1.2। তা নাম্বার থার্ড হচ্ছে আপনার কাই অ্যালুমিনিয়াম। এটারও আপনার সেম পেপার করা থাকে, স্টিকার মারা থাকে। সো এটাও আপনারা চেক করে।